চলো তবে দেখো দেখো SSC GD দু হাজার পঁচিশের Physical এবং মেডিকেলের এক নোটিশ প্রকাশিত হয়েছে। বাট আমি প্রথমেই তোমাদেরকে জানাতে চাইছি কি যে নোটিশটা প্রকাশিত হয়েছে সেই নোটিশটা এখনও পর্যন্ত কোনো রকম কোনো অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যায়নি। বাট কয়েক বছর যদি লক্ষ্য করো কয়েক বছরের এদিকে, তো সেখানে দেখতে পাবে এরকম অনেকগুলো নোটিশ প্রকাশিত হয়েছে। প্রথম ফেক অনুভূতি হলেও পরবর্তীতে সেই নোটিশগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রুভ হয়েছে। এই নোটিশটাকে যদি দেখো, লক্ষ্য করো বা অনুসরণ করো, সেখানে দেখতে পাবা এটাতে একটু অথেন্টিক রয়েছে বা রিয়েলের মতোই ফিল হয়। তো এই নোটিশ অনুসারে কি কি মানে কি কি বলা হয়েছে এবং কোন কোন ডকুমেন্টস Physical এবং মেডিকেলে লাগে SSC GD-তে, সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমি বলবো এবং ছোট্ট করে কাট আপের বিষয়ে বলে দেবো। দেখো তোমরা জানো একটা বিষয় কি, আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম কি আগস্ট মাসে Physical স্টার্ট হওয়ার কথাটা বলেছিলাম। এই নোটিশ অ্যাকর্ডিং সেরকমই বলছে কিন্তু। তো আমি আশা করে চলবো তোমাদের কাছ থেকে SSC GD যারা মানে দিতে যাওয়া Physical এবং মেডিকেল, তারা অবশ্যই এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও। এ টু জেড বিষয় আমি এখানে ক্লিয়ার করে দেবো। তো চলো দেখো আজকে যে বিষয়গুলো রয়েছে, ডকুমেন্টস এ টু জেড কোন কোন ডকুমেন্টস নিয়ে যেতে হবে সমস্ত কিছু আমি লিখে নিয়ে এসেছি, সমস্ত কিছু ক্লিয়ার করব। একটু ওয়েট করে নাও। দেখো আমি দ্বিতীয়টাতে চলে আসছি। আরএফআইডিটা রয়েছে, এটা এটা অ্যাকচুয়ালি রানিং রানিংয়ের সময় কি হবে, তোমার টাইমার হিসাবে কাজ করবে। এবার এটা নিয়ে এতটা মানে কি মানে এ কেন, মানে এতটা ভয় কেন, আমি ক্লিয়ার করছি। নোটিশ যে প্রকাশিত হয়েছে সেই নোটিশটা এটা সম্বন্ধে বলেছেটা কি। দেখো তিন নম্বর পয়েন্টটাতে বলেছে যে পয়েন্ট, এই পয়েন্টটাতে কি আরএফআইডি আর বায়োমেট্রিক মানে জালিয়াতি রোকার জন্য। জালিয়াতি কীরকম জালিয়াতি হয় ভালো করে বুঝে নাও। পাঁচ কিলোমিটার চব্বিশ মিনিটে কমপ্লিট করতে হয়, পাঁচ কিমি মানে তোমাকে দৌড়াতে হবে চব্বিশ মিনিটে। অনেক সময় অনেক ফৌজিগুলো একটু দয়ালি টাইপের থাকে, তারা কি হয় কি চব্বিশ মিনিট থেকে একটু পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড লেটেও আসে, সেই ছেলেগুলোকে এন্ট্রি দিয়ে দেয়। এটাকে রোকার জন্য আরএফআইডি মানে ইউজ করা হচ্ছে। দেখো তোমার হাতে লাগাতে পারে, চিপটা হাতে লাগাতে পারে বা বডিতে লাগাতে পারে বা পায়ে লাগাতে পারে, যেখানে লাগিয়ে দেবে, যদি লাগানো থাকে সেটা সেটা কি করবে তোমার মানে যে তুমি দৌড়াবা তার টাইমিং কাউন্ট করবে এবং কতটি দৌড়ালা তার একটা হিসাব রেখে নেবে। আর যখনই ওরা ল্যাপটপ বা কম্পিউটারের সাথে অ্যাটাচ করবে, একেবারে সমস্ত কিছু তাদের কাছে ডাটা চলে আসবে, কারা কারা সেই টাইম কমপ্লিট করেছে আর কারা কারা টাইমে আসতে পারেনি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট। কেউ যদি এক সেকেন্ডও লেট হয় সে কিন্তু বাদ পড়ে যাবে। এর আগে কি হতো, এই আরএফআইডি যখন ছিল না তখন কি হতো, পাঁচ সেকেন্ড চার সেকেন্ড লেটে আসলে ফৌজিগুলো একটু মানে যেতে দিত। অনেক ক্যাম্পে এরকম ঘটনা ঘটেছে, তোমরাও জানো আশা করি। তো এটা ছিল মেন কন্ডিশন।
আর এফআইডির, আশা করি ক্লিয়ার। এবার আসি তৃতীয়টাতে, মেডিকেল অ্যান্ড ফিজিক্যাল কি এবার একসাথে হওয়ার কন্ডিশন রয়েছে? তো দেখো, মেডিকেল আর ফিজিক্যালের যদি আমি কথা বলি, এই নোটিশ অ্যাকর্ডিং এখানে কোথাও উল্লেখ নেই কি মেডিকেল এবং ফিজিক্যাল একসাথে হবে। বাট আগের বছরে যদি লক্ষ্য করো, সেখানে মেডিকেল ফিজিক্যাল একসাথে হয়েছিল। বাট এই বছর যদি কন্ডিশন দেখো আর আগের বছরের কন্ডিশন দেখো, তো তার মধ্যে একটু পার্থক্য রয়েছে। আগে অনেকটা কম সময় ছিল তাদের কাছে, সেই জন্য মেডিকেল আর কি করেছে, ফিজিক্যাল একসাথে করানো হয়েছিল। বাট এবারকার তাদের কাছে এভেলেবেল সময় রয়েছে, তো তারা যদি চায় কি মেডিকেল ফিজিক্যাল একসাথে হবে, তো হতে পারে, বাট নোটিশে এরকম কোনো কিছু উল্লেখ নেই। আশা করি ক্লিয়ার এই বিষয়টা। বাট আমি তোমাদের আমি তোমাদের সবাইকে এটাই বলতে চাইছি, মেডিকেল আর ফিজিক্যাল দুটো একই সাথে কমপ্লিট করো। দেখো, ফিজিক্যাল হচ্ছে কি রানিং কমপ্লিট করে নেওয়া, ফিজিক্যাল কমপ্লিট, বাট মেডিকেল হচ্ছে সমস্ত কিছু ঠিকঠাকভাবে যাচাই করা। যেরকম যদি আমি চোখের কথা বলি, চোখের চার থেকে পাঁচটা টেস্ট হয়, সেগুলো ভালো করে দেখে নাও কি যেটা কালার ভিশন রয়েছে, তারপরে যেটা ডিস্টেন্সে এবিসিডি পড়ানো হয়, নিয়ার ভিশন রয়েছে, এই যে বিষয়গুলো রয়েছে, চোখ স্কিউড প্রবলেমে প্রচণ্ড ছেলেকে বাদ দেয়, এই বিষয়গুলো বাড়িতে যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের দ্বারা পুরো মেডিকেলকে কমপ্লিট করো। তোমার মধ্যে যদি এরকম হয় কি না আমি সেন্টারে যেয়ে করবো, সেন্টারে যেয়ে করো, ক্লিয়ার? আমার বলার এটাই উদ্দেশ্য, মেডিকেল ফিজিক্যাল একসাথে পুরো কমপ্লিট করে নাও, কারণ নোটিশে আসতেই পারে কি না মেডিকেল ফিজিক্যাল একসাথে হবে, তখন কিন্তু ফেসে যাওয়া। যদি ছোটো মোটো প্রবলেম থাকে, আর দেখবে এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে সেই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। সেই প্রবলেমগুলোর কথার জন্য আমি এটা কথা বলছি। দেখো, কাট আপের যে বিষয়টা রয়েছে, আমি আসছি এটাতে। ভ্যাকেন্সি যদি কথা বলি, তো তোমরা জানো কি তিপ্পান্ন হাজার ভ্যাকেন্সি রয়েছে, সবচেয়ে ভ্যাকেন্সি এই বছর রয়েছে। এবার দেখো, মেডিকেল অ্যান্ড ফিজিক্যালে পাস পার্সেন্টেজ কত? তো তোমরা যদি কেউ মেডিকেল এবং ফিজিক্যালে গিয়ে থাকো, তো সেখানে দেখবা ফিজিক্যালের কন্ডিশন বলি, একশোটা ছেলেকে যেখানে ডাকা হয়, বিগত বছরে একশো ছেলেকে ডাকতো প্রতিটা সেন্টারে পার ডে হিসাবে, তো একশোটার মধ্যে যদি ভালো করে লক্ষ্য করবা তো আশি জন বা সত্তর জন আসতো, তো তিরিশ পার্সেন্ট ছেলে এই মতো আসতোই না। এবার এই যে সত্তর পার্সেন্ট ধরে নিচ্ছি বা আশি, সত্তর বা আশি আমি ছেলেটা ধরে নিচ্ছি, এর মধ্যে রানিং কমপ্লিট যে করতো তার মধ্যে অনেকজনই রানিং কমপ্লিট করতো, এই বাষট্টি জন রানিং কমপ্লিট ধরে নাও বা ষাট জন ধরে নাও, তার থেকেও কম করতো, চল্লিশ জন পঁয়ত্রিশ জন, এরকমও অনেকগুলোতে হয়েছে। মানে আমি একটা এভারেজ নিয়ে চলছি কি যদি আমি ষাটকে না মানে পঞ্চাশকে ধরে নিচ্ছি, প্রতি সেন্টারে পঞ্চাশ জন রানিং কমপ্লিট করছেই করছে। এই পঞ্চাশ জনের মধ্যে এই যে মেডিকেল হতো, সেখানে দেখতে পাওয়া যেত, পঁয়ত্রিশটা মেডিকেলে পুরোপুরি মানে রিমেডিকেল পেয়ে সমস্ত কিছুতে ফিট হয়েছে। তো অ্যাকচুয়ালি যদি আমি বলতে চাই কি পাসিং পার্সেন্টেজ, তো ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট ছেলে রান আর মেডিকেল পাস করে থাকে, আর এই ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্টের ওপর ফাইনাল কাট আপ হয়। তো দেখো ফিজিক্যালের ডেট যে একটা আউটের যে কন্ডিশন, যে নোটিশ রেকর্ডিং বলে দিচ্ছি, কুড়ি আগস্ট থেকে কুড়ি আগস্ট থেকে মানে ফিজিক্যাল স্টার্ট হওয়ার কথাটা উল্লেখ রয়েছে। এই নোটিশটা যদি আমি আচ্ছা বলি, এই নোটিশটা সিআরপি সিআরপিএফ মানে তরফ থেকে, হেডকোয়ার্টার তরফ থেকে মানে এটা দেওয়া হয়েছে। এই নোটিশটাতে বলা হয়েছে এম এইচ এর ভেহিকল অ্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, এগুলোর ডেট দেওয়া রয়েছে, পিএসটি ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট আর পিইটি ডিভি এগুলো বলা রয়েছে দু হাজার পঁচিশ সেপারেটলি অ্যাজ পার। তো এখানে বলা রয়েছে কি আমরা কত তারিখে এই রেজাল্ট পাবলিশ করেছি সেইগুলোই কথা এখানে বলা রয়েছে। তিন নম্বর পয়েন্ট আমি ক্লিয়ার করলাম কি জালিয়াতি রোকার জন্য এই নোটিশটাতে যে কন্ডিশনটা বলেছে কি জালিয়াতি যাতে না হয় আর এফআইডি ইউজ করা হবে, বায়োমেট্রিক ইউজ করা হবে। আশা করি ক্লিয়ার। তো চলো এবার আমরা যে বিষয়টা যাব, ডকুমেন্টস, এটা অনেক ভাইটাল পয়েন্ট রয়েছে। ডকুমেন্টসের বিষয়টা জেনে নাও ভালো করে। ডকুমেন্টসে কি কি লাগে, ডকুমেন্টসে এসএসসি জিডি ফিজিক্যাল আর মেডিকেলের কন্ডিশন। দেখো ফিজিক্যালে যদি শুধু সেপারেটলি ডাকে সেখানে সেরকম অনেক কিছু লাগে না, বাট ডোমিসিয়াল মানে নিজস্ব যে অরিজিনাল ডোমিসিয়াল কাস্ট সার্টিফিকেট যেগুলো রয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, সেগুলোকে নিয়েই যেতে হবে, বা ভোটার কার্ড আইডি টাইডি নিয়ে যেতে হবে। বাট পুরো অল ওভার যে ডকুমেন্টসগুলো লাগে সেগুলো ভালো করে বুঝে নাও, মেডিকেল ফিজিক্যাল পুরো কমপ্লিট হয়ে যাবে। দেখো মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের কন্ডিশন ভালো করে বুঝে নাও, আমি একটু কালার চেঞ্জ করে নিচ্ছি। দেখো মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের, মাধ্যমিকের ডকুমেন্টস তিনটি ডকুমেন্টস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আর কপি জেরক্সও থাকা চাই, দু কপি করে যেমন তোমার কাছে থাকে। ক্লিয়ার? তো দেখো মাধ্যমিকের একটা এডমিট কার্ড, সার্টিফিকেট আর মার্কশিট হান্ড্রেড পার্সেন্ট তোমার কাছে থাকা উচিত। উচ্চ মাধ্যমিকের যদি কথা বলি তো মার্কশিট মার্কশিট থাকবে আর সার্টিফিকেট তোমার কাছে থাকা উচিত। ক্লিয়ার? তো এই পাঁচটা ডকুমেন্টস এখান থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, তার ওপর তোমার কোন কাস্ট পড়ছে সেই কাস্ট সার্টিফিকেট এবং ডোমিসিয়াল হান্ড্রেড পার্সেন্ট লাগবেই লাগবে।
যে কোনো রকমের ছাড় হয় না, কোনো ডকুমেন্টসেই কোনো ছাড় হয় না, তোমাকে সময় দিয়ে দেবে ওখান থেকে। ক্লিয়ার? এবার কেউ অনেকজন হতে পারে কি গ্র্যাজুয়েশন দিয়ে অ্যাপ্লাই করেছে, তোমার কি কি দিয়ে অ্যাপ্লাই করেছো সেই ডকুমেন্টসগুলো সেখানে নিয়ে যাওয়া। বাট এটা যেহেতু মাধ্যমিক লেভেলের এক্সাম রয়েছে, সেহেতু যদি গ্র্যাজুয়েশনের নাও নিয়ে যাও কোনো প্রবলেম নেই। এর আগের বছর অনেকজন গ্র্যাজুয়েশন দিয়ে অ্যাপ্লাই করেছিল, বাট গ্র্যাজুয়েশনের ডকুমেন্টস বলেছে, সেখানে গিয়ে বলেছে কি ডকুমেন্টস নিয়ে আসেনি বা ডকুমেন্টস নেই, তো ডকুমেন্টস নেয়নি, তার মাধ্যমিক লেভেলের ডকুমেন্টসগুলো নিয়েছে, সেটাতেই হয়ে গেছে। বেশি মাথাকে ঘুমেও না, কারণ কি অনেক ছেলের প্রবলেম কি আমি গ্র্যাজুয়েশন দিয়ে অ্যাপ্লাই করেছি, গ্র্যাজুয়েশন ডকুমেন্টস লাগবে, এদিকে ছুটাছুটি করছে, আমার কাছে সার্টিফিকেট নাই, তো সার্টিফিকেটের জন্য কলেজে দৌড়াদৌড়ি করছে, সেরকম না। এটা মাধ্যমিক লেভেলের, মাধ্যমিকের আমি দেখো ক্লিয়ার করলাম, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের এই ডকুমেন্টসগুলো থাকা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং দুই কপি করে। ক্লিয়ার? কাস্ট সার্টিফিকেট দেখো ওবিসি রয়েছে, এসসি রয়েছে, এসটি রয়েছে, যে ক্যাটাগরি থাকো সেই ক্যাটাগরির সেন্ট্রাল কাস্ট সার্টিফিকেট, আর কাস্ট সার্টিফিকেটটাও নিয়ে যাওয়া, অরিজিনালটা তো নিয়ে যাওয়াই যাওয়া, বাট সেটা সেন্ট্রালও হওয়া চাই, যেটা অরিজিনাল রয়েছে সেটা দেখবে তারা, বাট সেন্ট্রালটাও নিয়ে নেবে। ডোমিসিয়াল আমি এগুলো বলে দিলাম। এবার তারপরে নিজের কি কি documents, Aadhaar card, voter card, PAN card ছাড়বা না, কখনোই ছাড়বে না, অরিজিনাল এবং টু কপি জেরক্স। আমি টু কপি কেন বলছি? টু কপি এই জন্যই বলছি কি বেঁচে তো থাকবে ডকুমেন্টস, দুই কপি করে নিজের কাছে সেভ করে রাখবা। বাবা মায়ের কন্ডিশন বলছি, বাবা মায়ের কোন কোন ডকুমেন্টস অনেক ক্ষেত্রে লেগে যায় সেখানে, সেটা জেনে নাও। Aadhaar card hundred percent xerox নিয়ে যাওয়া, আর ভোটার কার্ডের হান্ড্রেড পার্সেন্ট জেরক্স নিয়ে যাওয়া, এই দুটো জেরক্স নিয়ে যাওয়া, এবং যদি পারো তো অরিজিনালটাও নিয়ে যাওয়া। বাট অনেক সময় লাগে না বাবা এবং মায়ের, বাট অনেক সময় লাগে। তোমার কোনো ডকুমেন্টসে কোথাও যদি একটু মিস পেলো বা ভুল পেলো, তো কোনো এক ডকুমেন্টস দিয়ে চালানো যায়। যেরকম একেবারে দেখো আমি বলছি আলাদা সাইডের কথা, যেরকম মাধ্যমিক মার্কশিট টার্কশিটের ভুলের কথা বলছি না, যদি কোনো কিছুতে একটু অল্প টল্প কোথাও ভুল রয়েছে, বাবার ডকুমেন্টস কিছু ভুল রয়েছে তো মায়ের ডকুমেন্টস দিয়ে দিলাম, মায়ের ডকুমেন্টস কিছু ভুল রয়েছে তো বাবার ডকুমেন্টস দিয়ে দিলাম, এরকম অল্টারনেটিভ করে চলে যায়। তো তোমরা মা বাবা এবং মায়ের যে ডকুমেন্টসগুলো নিয়ে যাবা, আধার কার্ড এবং ভোটার কার্ড হান্ড্রেড পার্সেন্ট তোমার কাছে থাকা চাই। এবার ছবির বিষয়ে আসি, মানে ছবি কোন কোনগুলো নিয়ে যাওয়া, কতগুলো নিয়ে যাওয়া। তো ছবি হান্ড্রেড পার্সেন্ট পাঁচটা লাগে। কটা ছবি লাগে? পাঁচটা থেকে ছটা লাগে। বাট আমি তোমাকে বলছি ছটা থেকে দশটা ছবি হান্ড্রেড পার্সেন্ট তোমার কাছে থাকা উচিত। কখন কি হয় কোনো এ নেই, তো তোমাকে হান্ড্রেড পার্সেন্ট একটু বেশি করে নিয়ে যাওয়া উচিত। যদি বেশি করে থাকে তোমার ঘুরে আসবো, অন্য কিছুতে কাজে লাগিয়ে নেবা, কি আছে ওতে, ক্লিয়ার? তো এটা ছিল মেন কন্ডিশন। এবার অনেকেই এখানে প্রশ্ন থাকবে কি আমার এনসিএল আছে, এটা আছে, ওটা আছে, যে যার যেটা ডকুমেন্টস, মানে যেরকম একটা এ হয় না কি এনসিএল দিয়ে তাদের নম্বর পাঁচ বা দুই শতাংশ বা তিন পার্সেন্ট কত নম্বর পাওয়া যায়, পাঁচ নম্বর পাওয়া যায়, সেই যে ডকুমেন্টসগুলো থাকে সেই ডকুমেন্টসগুলো তোমার যদি লাগানো থাকে সেই ডকুমেন্টস নিয়ে যাবা। কাস্ট সার্টিফিকেট আমি ক্লিয়ার করলাম, তোমার যেই ডকুমেন্টসগুলো লাগানো রয়েছে সেই ডকুমেন্টসগুলো নিয়ে যাবা। বাট মাধ্যমিক লেভেলের যেহেতু এক্সাম, মাধ্যমিক লেভেলের কী কী লাগছে সেগুলো হান্ড্রেড পার্সেন্ট নিয়ে যাবা। গ্র্যাজুয়েশন নিয়ে অতটা টেনশন করবে না, গ্র্যাজুয়েশন কোনো ডকুমেন্টস লাগে না। এই যে ডকুমেন্টসগুলো বললাম এই ডকুমেন্টসগুলো হান্ড্রেড পার্সেন্ট দুই কপি জেরক্স এবং ফটো যেটা বললাম সেগুলো হান্ড্রেড পার্সেন্ট তোমার কাছে থাকা জরুরি রয়েছে। এবং তোমার কাছে কোনো ডকুমেন্টসে যদি কোনো ভুল থাকে, ভালো করে বুঝে না, কোনো ডকুমেন্টসে কোনো কিছু যদি ভুল থাকে, তোমার মনে হচ্ছে কিনা মেজর প্রবলেম রয়েছে, তোমরা নিচে কমেন্ট করো, সেখানেও বলবো আর এখানেও আমি ক্লিয়ার করে দিচ্ছি। যদি কোনো কিছু ভুল থাকে কোর্ট এফিডেভিট করে সেই কোর্ট এফিডেভিট ডেভিটটাও নিয়ে যাওয়া, তার জেরক্সও করে নিয়ে রাখবা কাছে, যদি দেখতে চায় সেটাকে দেখাবা। ক্লিয়ার? তো এটা গেল ডকুমেন্টসের পুরো ক্লিয়ার কন্ডিশন, তোমরা এই ডকুমেন্টসগুলো নিয়ে যাবা। চলো এবার আসি সেভ স্কোরে। আমি অনেকবার সেভ স্কোরের কথা বলেছি, তবুও কেন আমি সেভ স্কোরটা বারবার নিচ্ছি? দেখো আমি এই জন্যই নিয়ে নিলাম, যেহেতু ভিডিও তৈরি করছি তো এটাও একটু ছোট্ট একটা পয়েন্ট বলে দিচ্ছি। দেখো দশ থেকে পনেরো ফিজিক্যালের থেকে বেশি নম্বর রয়েছে, ফিজিক্যালের যে গিয়েছে তার থেকে যদি বেশি নম্বর রয়েছে তোমার আশি পার্সেন্ট চান্স থাকবে কি তোমার হওয়ার। এবার কুড়ি থেকে ত্রিশের যদি তোমার নম্বর বেশি রয়েছে ফিজিক্যাল থেকে, তোমার হান্ড্রেড পার্সেন্ট চান্স থাকবে কোনো না কোনো একটা পোস্ট পেয়ে যাওয়ার। কারণ প্রতি বছর যেরকম কাট আপ যায়, ফাইনাল কাট আপ, এই ফিজিক্যাল থেকে যদি আমি বলি ফিজিক্যাল থেকে আর মেডিকেল ফাইনাল থেকে, তো একটা কন্ডিশান দেখতে পাবা এখানে কি হান্ড্রেড পারসেন্ট প্রতি বছর ছাব্বিশ কুড়ি, লক্ষ্য করো তোমরা দেখো, মানে সার্চ যদি ডাটা নাও কি দু হাজার চব্বিশে কত গেছে, দু হাজার তেইশে কত গেছে, সেখানে দেখবা ছাব্বিশ কুড়ি মধ্যার জিনিস একটা জিনিস কুড়ি থেকে যদি ত্রিশের মধ্যে থাকছো, মানে বেশি রয়েছে তোমার নম্বর, তো হান্ড্রেড পারসেন্ট একটা মানে পোস্ট পাবাই পাবা। অনেক সময় অনেক কন্ডিশনে এই যে কাট আপ রয়েছে কমতেও পারে বাড়তেও পারে, বাট একেবারে আকাশ ছোঁয়া হয় না। এই যে কুড়ি থেকে ত্রিশ যদি থাকে তো একদম সেভ রয়েছে। হ্যাঁ, এবার যে কাট আপের কন্ডিশন রয়েছে, আমি দশ থেকে পনেরোর কথা আশি পার্সেন্ট কেন বললাম বা এটাতেও হান্ড্রেড পার্সেন্ট কেন বললাম না, এটা হওয়ার একটা চান্স রয়েছে দশ থেকে পনেরো পার্সেন্ট। না তো আমি এইভাবে কখনোই বলি না, আমি অথেন্টিকভাবে যেটা জেনুইন সেটাই বলি। দশ থেকে পনেরো থাকলে এবার চান্স এই জন্যই কি প্রশ্ন মানে কঠিনত্ব ছিল, মানে মডারেট লেভেলের ছিল, ভ্যাকেন্সি সবচেয়ে বেশি রয়েছে, এবার নেগেটিভ নর্মালাইজেশনে নেগেটিভ লেগেছে, সেই জন্য দশ থেকে পনেরোতেও হতে পারে, বাট আমি শিওর না, সেই জন্য আমি আশি পার্সেন্ট দিয়েছি। কুড়ি থেকে ত্রিশের যার বেশি রয়েছে তো হান্ড্রেড পার্সেন্ট ও একটা পোস্ট নিয়ে যাবে। আশা করি পুরো জিনিস পুরো বিষয় ক্লিয়ার হলো তোমাদের।
তো আজকের এই ভিডিওটা এখানেই আমি শেষ করছি, আশা করি বুঝতে পেরেছো। যদি কোথাও ভিডিও কোনো জায়গায় ডকুমেন্টসের কোনো জায়গায় তোমার মনে হচ্ছে কি না জিজ্ঞেস করবো, নিচে কমেন্ট করো, সেই কমেন্টের আমি রিপ্লাই দেবো। ক্লিয়ার? তো আজকের ভিডিও এখানে থাকলো। Thank you watching for my video. দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.